সুকুমার রায়ের লেখা কবিতা ডানপিটে বাপরে কি ডানপিটে ছেলে কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে ঠাঁই ঠাই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে খাট থেকে রাগ করে দুমদাম পরে পড়ে বাপরে কি ডান পিটে ছেলে শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে একটার দাঁত নেই জিভ দিয়ে ঘষে এক মনে মোমবাতি দেশলাই চষে আর জন ঘর মাছি ধরে মুখে দেয় তুলে বাপরে কি ডান পিতে ছেলে খুন হতো টম চাচা ওই রুটি খেলে সন্দেহে শুকে বুড়ো মুখে নাহি তোলে রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে নেড়া চুল খাড়া হয়ে रागा होय रागे बाप बाप बोले चाचा लाफ दिए भागे नमस्कार